এক গাছে ঝরে জন্মেছে লেখানো মানি চা পাতি দা কয়টা আছে করবি কটা কুরবানি এক মানি গাছে ঝরে জন্মেছে লেখানো মানি চা পাতি দা কয়টা আছে করবি কটা কুরবানি এপ লাগিলে ডাকতে পারিস তোদের পুলিশ লি ধৈর্য ধরাই তোদের কাছে হয় যদি দুর্বলতা এখনো থেকে দেখতে হলে মদিরে ধৈর্যহীনতা ধৈর্য ধরাই তোদের কাছে হয় যদি দুর্বলতা এখনো থেকে দেখবি তোরা মদিরে ধৈর্যহীনতা রাতের বেলা দেখে রাকেশ বালা বিক যেই কাফেলাই নেই নো মানি তাদের কিসের জেল জুলুম মারব এবং মরব মোরা বাদ বাকি আল্লাহ মানুষ যে কাফেলাই নেই নো মানি তাদের কিসের জেল জুলুম মারব এবং আল্লাহ সামনে শুধু চলবে কদম যা হয়নি শপথ নিলাম শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুর্থ এই ক্যাম্পাসে থাকবে শিবির কিসের ছাত্রলীগ ষোল রক্তলালে যে মতিহারে রঞ্জিত আর হবে না সেই মাটিতে ছাত্র শিবির লাঞ্ছিত ষোল শহীদের যে মতিহারে রঞ্জিত আর হবে না সেই মাটিতে ছাত্র শিবির লাঞ্ছিত সব আঘাতের জবাব দেয়ার দাও খোদা তৌফিক শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুরদিক একম بسی থাকবি শিবীর কিশোর ছাত্রটি বেশির জোরে আর যদি হয় হলদখল এর পায়তারা থাকবো না আর ঝক বুজে করব এবার হলছাড়া বেশির জোরে আর যদি হয় হলদখল এর পায়তারা থাকবো না আর ঝক দুজে করব এবার হলছাড়া থাকলে মেধা সিদ্ধ পাবে সে এটাই স্বাভাবিক সবজনই না সবজনই নিলাম আমরা সবাই নিচে চতুরদি এটাম পাশে থাকবে বেশি বিড়ি কিসের ছাত্রলীগ সপ্ত নিলাম আমরা সবাই নিচ্ছে চতুর্দী এটাম পাশে থাকে বেশি বিড়ি কিসের ছাত্রলীগ যেই কাফেলায় নেই নমানে